হাইলাকান্দি ইতিমধ্যে ট্রেন এসে ঢুকে পড়েছে মিজোরাম সাইরং থেকে। সরাসরি দেখছেন
রাজধানী রাজধানী আইছে, হ্যাঁ রাজধানী।
হাইলাকান্দিবাসীর জন্য সুখবর। দেখেন মানুষের সমাগম।
হ্যাঁ খোলা জানি না, না রাজধানী দেখা যাচ্ছে।
রাজধানী রাজধানী
হ্যাঁ রাজধানী আইছে, রাজধানী রাজধানী
কোনটা দেখা দেখা যাইব। ইতিমধ্যে এসে পৌঁছে গেছে সাইরং থেকে।
আইছে।
কলকাতা, আমি কইছি কলকাতা, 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 ওটা কলকাতা, কলকাতা এক্সপ্রেস, সারং কলকাতা এক্সপ্রেস।
হ্যাঁ কলকাতা আইছে, মানুষ নাই,
ইতিমধ্যে সারং কলকাতা এক্সপ্রেস এসে পৌঁছে গেছে হাইলাকান্দি স্টেশনে।
লম্বা অত লম্বা প্রয়োজন নাই তো, নাই তো।
নয়া গাড়ি সব নয়া।
হয়তো নতুন গাড়ি, চাকা দেখো না, সব নতুন, ব্রেক রুক সব নতুন। স্টেশন, আমরা স্টেশনে যাবাই বোন,
আমার হয়েছে না তো।
আবো ক্রসিং করেছে, আবো ক্রসিং ট্রেন রয়েছে।
এ হিগু আবার দেরি আছে আবো।
ও তো রাজধানী বারোটা বারো, বারোটা বারোর সময় রাজধানী
হ্যাঁ দেখা হয়েছে না, দেখা হয়েছে না।
ট্রেন জায়গা হয়েছে না, জায়গায় বইব, জায়গায় বসাইতে
এই জায়গায় ও
হ্যাঁ
লাস্ট ট্রেন তো ব্রিজের নিচ হসাইতে।
ব্রিজের নিচে নিব
হুম, হাইলাকান্দি টু কলকাতা এক্সপ্রেস।
সব এসি নাই,
না না, স্লিপার আছে, ও এসি ছাড়াও আছে, ও আগে গেছে, অফিসেও এসি ছাড়া আছে, নর্মাল।
কিন্তু
নতুন, এক একদম নতুন ট্রেন। দেখেন আপনার না না, সব নতুন, ব্রেক শু দেখো না, সব নতুন, চাকা উকা সব নতুন, কালার করছে না, নতুন।
কালার হচ্ছে আবার তো পাস হচ্ছে না।
আমরা স্টেশনে জায়গা হবে কি না না এটা সন্দেহ আছে। হ্যাঁ, আবার ট্রেন প্রচুর হয়ে গেছে।
আবার তো
আমরা হাইলাকান্দি স্টেশনে জায়গা হবে কি না না এটা সন্দেহ আছে।
আবার থামছো না,
আবার যাইতো।
আবো যাইতে লাগে, তলে দি না উপরে দিয়ে উঠিয়ে যাইবা গিয়ে, তো দরজা খুলিয়া যাইবা কি? না না দরজা খুলিয়া যাইবা, তো কোনো অসুবিধা না। আমরা স্টেশনে জায়গা হবে কি না না এটা সন্দেহ আছে। দেখেন আপনার এত লম্বা কলকাতা এক্সপ্রেস,
ও ছাড়ছে, গেট ছাড়ছে।
দেখেন মানুষের সমাগম দেখেন, আবো বন্ধ হচ্ছে না, এখনো বন্ধ হচ্ছে না। ট্রেন স্টেশনে ফুল প্ল্যাটফর্মে এখনো আসতে পারছে না, এসে পৌঁছে গেছে, ফুল প্ল্যাটফর্মে এসে পৌঁছে। এর মধ্যে কলকাতা এক্সপ্রেস হাইলাকান্দি স্টেশন ছেড়ে চলে যাচ্ছে। কলকাতা এক্সপ্রেস দিল্লিটা আরো পরিষ্কার, আরো নতুন, সেম নতুন, সব তো নতুন। হ্যাঁ না না, হাইলাকান্দি স্টেশন থেকে চলে যাচ্ছে এইমাত্র। এক ঘন্টা পরে আসবে রাজধানী এক্সপ্রেস, কলকাতা এক্সপ্রেস সেটা চলে যাচ্ছে। এক ঘন্টা পরে রাজধানী এক্সপ্রেস এসে হাইলাকান্দি পাবে।